বুঝলি বন্ধু, মানুষের জীবনের সবকিছুই আপেক্ষিক। কারো মার্সিডিজ থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে, অথচ ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘ শ্বাস ফেলছে। কেউ আবার ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর মাত্র কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করছে। কেউ সদ্যোজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কত কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে, কেউ আবার তার একটা ভালোবাসা মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করছে। কেউ প্রিয়জনের কাছে থেকে সোনা বা হীরার নেকলেস পেয়েও খুশি নয়, কেউ প্রিয়জনের কাছে থেকে পাওয়া কাচের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না। কেউ পেঁয়াজ কাঁচা লঙ্কা কচলিয়ে অমৃতের স্বাদ নিয়ে পান্তা ভাত খাচ্ছে। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, আবার কেউ হিমেল হাওয়ায় অঘরে ঘুমোচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়ার ইচ্ছে নেই। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে পকেট খালি বলে। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো? কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাইলে ওরা নিজেরাই নিজেদের জীবনটা গড়ে নেবে। এই পৃথিবীতে নানান রঙের মানুষ, বিবর্ণ নানান স্বপ্নে। কারো সব থেকেও সুখ জিনিসটা নাই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুই বেলা খাওয়ার জন্য সারাদিন হাঁটে, আবার কেউ খাবার হজম হওয়ার জন্য হাঁটে। বাস্তবতা এই যে সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক।